জি রাশেদ, একটি কথা আমরা শুনছি যে আসলে সব ব্যর্থতার দোষই কি শুধু একটি পক্ষেরই, মানে এখানে কি আর কোনো রাজনৈতিক দল বা কারোর কোনো দায় নেই?
কোন পক্ষ?
এই যে সরকারকেই সবাই দায়ী করা হচ্ছে যে শুধু সরকারই দায়ী, কিন্তু আর কারোর কি কোনো দায় দায়িত্ব নেই?
আচ্ছা দেখেন, রিফাতের বক্তব্যের মাধ্যমেই সরকারের দুর্বলতা সেটি আসলে ফুটে উঠেছে। সেনাবাহিনীর বিষয়ে রিফাত যেটি বললেন, আমি যেটি বলেছি যে একটি অভ্যুত্থান হওয়ার জন্য যে ধরনের উপাদান দরকার, প্রত্যেকটা উপাদান আমরা লক্ষ্য করেছি। প্রত্যেকটা যে স্টেক হোল্ডার বলেন, সমাজের শ্রেণী পেশার মানুষ বলেন, সবাই নেমেছিল। আমি সেই কথা বলেছি। এটিও বলেছি যে সেনাবাহিনী যদি ওই সময় জনগণের পাশে এসে না দাঁড়াতো, অভ্যুত্থান হতে সময় লাগতো, আরও বেশি রক্তপাত। অর্থাৎ রিফাত শেষে এসে যে কথা বলেছে, আমি কিন্তু ওই কথাই বলেছি, কিন্তু আমার কথাটা হয়তো তার বুঝতে কষ্ট হয়েছে বা তিনি হয়তো মনোযোগ দিয়ে আমার কথা শোনেননি। আমি কিন্তু একই কথা বলেছি যে সেনাবাহিনী জনগণের কাতারে এসে দাঁড়িয়েছে, তখনই অভ্যুত্থানটা হয়েছে। এতটুকু স্বীকার করতে তো সমস্যা নাই। সেনাবাহিনী কি বাইরের দেশের কোনো কিছু?
না,
আমাদেরই ভাই, আমাদেরই বন্ধু, আমার সহযোদ্ধা বা আমার আত্মীয় স্বজন, রিফাতের হয়তো কোনো আত্মীয় স্বজন আছে, আপনার আছে, আমাদেরই তো, বাইরের তো কেউ না।
মানে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বাংলাদেশের যেটি।
কিন্তু এই বাহিনী একটি প্রতিষ্ঠান। এক্স্যাক্টলি দেখেন, আপনাকে মাথায় রাখতে হবে, পৃথিবীর যেখানে যেখানে এ ধরনের সেনাবাহিনীর বিরুদ্ধে যত বড়ই জনপ্রিয় নেতা হোক, এইভাবে কটাক্ষ করেছে, জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করেছে, বিতর্কিত করেছে, দিন শেষে কিন্তু ক্ষতিটা তারই হয়েছে। এটা হয়। এত বড় একটা বাহিনীকে আপনি যাচ্ছে তাই মনে করতেছেন, যা তা বলতেছেন। ভাই, যারা বলতেছেন একটু ভাবতেছেন যে কি হইতেছে দেশে? এইভাবে একটা বাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়ে লাভটা কি হচ্ছে? ক্ষতি হচ্ছে তো। এই মুহূর্তে যদি সেনাবাহিনী ফাংশন করা বন্ধ করে দেয় যে যা তোরা যা পারিস কর, আমরা আমাদের ব্যারাকে ফিরে গেলাম, কি হবে বলেন তো? রাষ্ট্র চলবে? ওই হাসিনার পান্ডারা তো আবার মিছিল শুরু করবে, আবার তো ওই যে যুবলীগ ছাত্রলীগ মাঠে নামবে। আপনি কি আওয়ামী লীগকে খুব ছোট শক্তি মনে করেন যে আওয়ামী লীগকে কিছু বলবো না আর আওয়ামী লীগ নামবে না, এটা কি হবে? আওয়ামী লীগ তো বড় শক্তি, মানতে হবে তো, তাই না? এবং এই রাষ্ট্রে এখনো পর্যন্ত হাসিনা পালিয়ে গেছে। সরকারের দুর্বলতা দেখেন, হাসিনা পালিয়ে গেছে, এরপর ডামি রাষ্ট্রপতি সে কেমনে পালাইলো? কি করলেন আপনারা? প্রতিবাদ এটা নিয়ে করা যাবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন পদত্যাগ করব, সে কি পদত্যাগ করেছে? শাস্তি দিয়েছে? ধরতে পেরেছে? কারা এর সাথে জড়িত? পারে নাই। ওবায়দুল কাদের 3.5 মাস বাংলাদেশে আরামে থাকলো, পায়ের উপর পা তুলে খাইলো, নাচলো, ফুর্তি করলো, ধরতে পারলেন না। এখন কন যে গণহত্যার বিচার না হইলে নির্বাচন হবে না। তো বাবারে ভাইরে, আব্দুল হামিদকে দেশে থাকা অবস্থায় কেন অ্যারেস্ট করলা না? কেন আওয়ামী লীগের ডামি এমপিদের তোমরা কেন পাহারা দাও, কেন কেন জামিন করাও? আমি তো কতবার বলেছি, আমাকে এখন হুমকি দেওয়া হচ্ছে। কি বলা হচ্ছে জানেন? রাশেদ কি আমাদের বিরুদ্ধে এইগুলো বললে এমপি মন্ত্রী হতে পারবে? এই হুমকি দেওয়া হচ্ছে। আমার কথা স্পষ্ট যে তোমাদের হুমকি ধামকি দিয়ে আমাদেরকে বন্ধ করতে পারবে না। রিফাত খুব স্পষ্টভাবে বলেছে যে উপদেষ্টা পরিষদের পুনর্গঠন দরকার, মানে উনি বলেছেন সংস্কার দরকার, আমি বলছি পুনর্গঠন দরকার, একই কথা। উনি বলেছেন ছাত্র উপদেষ্টাদেরকে বিভিন্ন জায়গায় সামনে দিয়ে দেওয়া হচ্ছে।
জি
ছাত্র উপদেষ্টারা যায় কেন? এমন এপিএস নিয়োগ দেয় কেন যাকে এনআইডি লক করতে হয়, বিদেশে নিষেধাজ্ঞা জারি হয়, দায়টা নেওয়া লাগবে না? আপনার পার্সোনাল অফিসার যদি অন্যায় করে, ওই যে সুরঞ্জিত সেনগুপ্তর মন্ত্রিত্ব গেছিল না, তো মানুষ তো কথা বলার সুযোগ পেয়েছে, সেই সুযোগটা তৈরি করে দেওয়া হয়েছে, যাচ্ছে কেন?
জি
মাহফুজকে কে বলছিল শিক্ষা উপদেষ্টাকে বাদ রেখে তুমি যাও? কে বলছিল? আমি বলছিলাম, আপনি বলছিলেন, সে নিজেই তো গেছে। মানে কিছু কিছু জায়গায় মাস্টারগিরি দেখাইতে যায়, মাস্টার মাইন্ড তো মাস্টারগিরি দেখাইতে যায়। তো গণ অভ্যুত্থানের এই শক্তিদেরকে তো সবাই শ্রদ্ধা করতেছিল। নাহিদ ইসলাম গণ অভ্যুত্থানের মুখপাত্র, কে না তাকে শ্রদ্ধা করে? কিন্তু আমার কথা হলো তাদের উপরে মানুষের দায়িত্বটা কি ছিল, যেটা রিফাত বলেছে তার কথা দিয়ে বলি, সংস্কার, বিচার, নির্বাচন। তো নাহিদ ইসলাম কেন সংস্কার, বিচার, নির্বাচনের কার্যক্রম শেষ না করে পদত্যাগ করলেন? তার উপর তো মানুষের সব থেকে বেশি আশা, প্রত্যাশা, ভরসার জায়গাটা ছিল। সরকারের চেয়ারে বসে যে কাজটা নিজে সাইন দিয়ে করা যায়, সরকার থেকে বের হইলে আন্দোলন করতে হয়, আর আন্দোলন করলে আমি যখন যমুনা ঘেরাও করি বাকিরাও শিখে যায় যমুনা ঘেরাও করা। নাহিদ ইসলাম এটা খুব ভালোভাবে পারত, কিন্তু সেটা করেননি। আমরা নাহিদকে এখনও মনে করি যে তিনি তার উপর যে জনগণের আস্থা বিশ্বাসের জায়গাটা ছিল, তিনি যদি একটি রাষ্ট্র সংস্কারের একটি প্ল্যান, বিচারের রোডম্যাপ বলেন বা নির্বাচনের রোডম্যাপ, দায়িত্বে থাকা অবস্থায় এই কাজগুলো করে পদত্যাগ করতেন, তাহলে রাষ্ট্রে এই বিশৃঙ্খলা বাড়তো না, তৈরি হতো না।
জি জি
কিন্তু এই কাজগুলো আমরা দেখি নাই। এখন যে দুজন উপদেষ্টা আছে, আমার প্রশ্ন হলো, আইন মিনিস্ট্রি মানে আইন মন্ত্রণালয় একটি খসড়া প্রতিবেদন তৈরি করলো যে সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার হতে হবে। সেটা যখন ক্যাবিনেটে গেল তখন সেটা বাতিল করে দেওয়া হলো। দেখেন, আইন মন্ত্রণালয় মানে জনাব আসিফ নজরুল এটা তৈরি করলো, আবার সেই কি এসে বাতিল করলো। এটা মানুষকে যে মানে ভূগোল পড়ানো হচ্ছে যে সব কিছুর মূলে নাটের গুরু আসিফ নজরুল, তোমরা কিসের গুরু? তার মন্ত্রণালয় যখন এটা ক্যাবিনেটে তুললো, সে নিজে তুললো, তখন কিভাবে এটা বাতিল করা হলো? সেই বলেছিল যে এটা রাখবো না, এটা একটু ভুল করে দিয়েছি, এটা রাখবো না, সেই বলেছিল। তো বাকি উপদেষ্টাটা ক্লিয়ার করুক। সেই মিটিংয়ে আমাদের গণ অভ্যুত্থানের নায়করাজ কি ছিল না? ছিল তো, তিনজনই ছিল।
জি
ওই সময় যদি, শেষ করে দিই এক মিনিটে, ওই সময় যদি এইভাবে আওয়ামী লীগটা নিষিদ্ধ হয়ে যেত, এত ক্যাসলা ক্যাসলি হয় না। আজকে ওই সময়ের নিষিদ্ধ না হওয়ার কারণে দেখেন পরবর্তীতে আমরা দেখেছি অনেকে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে, আপনি তদন্ত করেন পেয়ে যাবেন। অনেকে পুনর্বাসন করেছে, আওয়ামী লীগের ডামি এমপিদের পাহারা দিয়েছে, জামিন করাইছে। আওয়ামী লীগকে আগামী নির্বাচনের ব্যাপার নেওয়ার ব্যাপারে প্রধান উপদেষ্টা নিজেও ইতিবাচক বক্তব্য দিয়েছে। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটা আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত বলেছে না।
জি
বিদেশিদের চাপ ছিল, বিদেশিরা বলেছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। জাতিসংঘের প্রতিবেদনে একই কথা বলা হয়েছিল। আরে ভাই, জাতিসংঘ বলছে মানবতা বিরোধী অপরাধ করেছে, এটা কি কম বড় অপরাধ? ৭১-এর পরে শেখ মুজিবের নেতৃত্বে একবার গণহত্যা, দ্বিতীয়বার তার কন্যা ডাইনি শেখ হাসিনার নেতৃত্বে আরেকবার গণহত্যা, তৃতীয়বার জয় বা পুতুলের নেতৃত্বে দেশে গণহত্যা আমরা হইতে দিব না। এই কারণে আমরা বলেছি গণ অধিকার পরিষদ ৬৪ জেলায় ডিসির মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে। আমরা ঢাকায় অসংখ্য কর্মসূচি পালন করেছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। দেখেন এই যে নিষেধাজ্ঞা দিয়েছে না, এই নিষেধাজ্ঞা দিয়ে আওয়ামী লীগের কিছু ছিঁড়তে পারেন নাই। আওয়ামী লীগের দরকার ছিল নিষিদ্ধ করা জাতীয় সংলাপ আহ্বানের মাধ্যমে।
জি
সমস্ত ফেসিবাদ বিরোধী শক্তি যদি বলতো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আইন, আদালত, কোর্ট, কাছারি কিচ্ছু লাগতো না। সরকার বিদেশিদের বলতে পারতো গণ অভ্যুত্থানের শক্তি যারা একসাথে ফেসিবাদ বিরোধী লড়াই করেছে এরা সবাই মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলিয়েছে। এখন আপনি দিয়ে দিয়েছেন কোথায়? কোর্টে। বিচারটা ২০ বছর লাগবে, ৩০ বছর লাগবে। এই ৩০ বছর আগে তো আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, তো কি করবেন ভাই?
জি
মানুষকে ভূগোল পড়ানো হচ্ছে। মানুষ তো আসলে এই জন্যই তো মানুষকে সচেতন করার জন্য অনেক কথা প্রকাশ্যে আনতে হয়। মানুষকে বলবো একটু সচেতন হন, ভাবেন, মিষ্টি কথার ফাঁদে সবসময় পড়েন না।
জি জি
এই উপদেষ্টা পরিষদের অনেকে মিষ্টি ধোঁকা দিচ্ছে আপনাদেরকে।
মানুষ নিশ্চয়ই সচেতন হবে। আপনারা কথা বলছেন, সবাই কথা বলছেন।